দেশের ডিজিটাল মিডিয়াগুলোর উদ্ভাবনী চিন্তা ও চর্চা সবার সামনে তুলে ধরতে বাংলাদেশের শীর্ষস্থানীয় অনলাইন মার্কেট প্লেস দারাজ বাংলাদেশ লিমিটেডের আয়োজনে মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ মিডিয়া অ্যাওয়ার্ডস ২০২২। এই আয়োজনের আউটরিচ পার্টনার ছিলেন Bangladesh brand practitioner, strategic partner ছিল এসবিকে ফাউন্ডেশন, ইভেন্ট পার্টনার ছিল রিবোট এবং আইডিয়েশন পার্টনার ছিল ডিমাডিপ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সরকারের মাননীয় পরিকল্পনা মন্ত্রী এম.এ. মান্নান এমপি। বিশেষ অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এমপি, দারাজ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মুস্তাহিজুল হক সহ আরও অনেকেই। অনুষ্ঠান চলাকালে দেশের মিডিয়া খাতের বিভিন্ন শাখা থেকে সেরা ২০ পারফর্মারকে বাংলাদেশ মিডিয়া ইনোভেশন অ্যাওয়ার্ডসের মাধ্যমে সম্মানিত করা হয়।
আমি দারাজকে ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে ইনোভেশনের এই সময় মিডিয়া ইনোভেশনের মাধ্যমে নতুন নতুন অনুষ্ঠান আসবে, কম্পিটিশন বাড়বে, মিডিয়া জগৎ অনেক বড় হচ্ছে। এটাতে শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, এটা বাংলাদেশের সামগ্রিক অর্থেই একটা উন্নতি ঘটবে সময়ের ব্যবধানে। কিন্তু পুরস্কার দেওয়ার ক্ষেত্রে আমার একটা কথা আছে, যদি আপনারা আমাকে অনুমতি দেন। এটা কোনো দারাজকে প্রশ্নবিদ্ধ করছি না, বিষয়টি আমার কাছ থেকে পরিষ্কার হওয়ার জন্য। যেমন একটু আগে আমাকে যে পুরস্কারটি দেওয়া হলো, উপস্থাপক জিজ্ঞেস করেছিলেন সবচেয়ে সুন্দর অনুষ্ঠান বা সবচেয়ে জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? সবাই এখানে বলেছিল সমস্যার মাটি ও মানুষ। যদি ক্যাটাগরি ওয়াইজ হয় তাহলে মাটি ও মানুষ। অবশ্যই কৃষকের আনন্দ মাটি মানুষের একটা পার্ট, এতে কোনো সন্দেহ নেই। অতএব সেই জায়গা থেকে মাটি ও মানুষ বাংলাদেশের কৃষি উন্নয়ন বা আর্থসামাজিক উন্নতির ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রেখেছে। একটা পর্যায়ে মাটি মানুষ এসে মনে করেছে যাদের দ্বারা এই উন্নয়ন সাধিত হচ্ছে সেই মানুষগুলো শুধুই মাত্র কি যন্ত্র ফসল উৎপাদন করবে, আপনি আমি খাবো, সেও তো মানুষ, তারও মানবিক জ্ঞান গুণ সবকিছু আছে, তাদেরও তো বিনোদন দরকার। সে কারণে পরবর্তীতে এই হৃদয়ের মাটি মানুষ তাদের জন্য একটা অনুষ্ঠান করবে। কারণ আমি বিটিভিতে অনুষ্ঠান করতে করতে দেখেছি যে সেই সময়ে বিটিভিতে যখন আমরা ছোটবেলায় অনুষ্ঠান করতাম, যে ঈদ এলে সপ্তাহ জুড়ে অনুষ্ঠান হতো, কিন্তু সেখানে গ্রাম বাংলার সাধারণ মানুষের কোনো উপস্থিতি থাকতো না অনুষ্ঠানের ক্যারেক্টারের ভেতরে বা ধরনের ভেতরে। তখনই আমার কাছে মনে হলো যে এই মানুষগুলোকে অনেক বেশি গুরুত্ব দেওয়া দরকার আমাদের দেশের সবাই।